হ্যাঁ।
তার মানে আপনার বয়স প্রায় ১৫০ বছর।
ওখান তো দেশই, এখন কয় বছর বয়স আমার উল্পে গেছে, আমি তো কইতারি না।
মানে প্রায় ১৫০ বছর আপনার হয়ে গেছে এরকম একটা আনুমানিক, নাকি?
হ্যাঁ।
কিন্তু মানে আপনার হালকা হালকা কি মনে আছে যে মানে এই আপনি যখন জন্মগ্রহণ করছেন, যে মানে তখন ওই যে আগের স্মৃতিগুলি মনে আছে কিছু?
আমার সব মনে আছে।
মানে
আমার মনে আছে বা দিঘির গাগের পারো যে তেঁতুই গাছগুলো আছে, ৩০টা তেঁতুই গাছ আছে। আর আমার কাছে কই মহির দরগার কাছে বাড়ি আঙ্গর আছে, তেঁতুই গাছ আছে, এই যে আমার মনে আছে।
হ্যাঁ।
ওখানে একটা লুড়া পাইছিলাম, গাইনি আইসি, গাং ভরে গেছে গাইনি আইয়া। গাইনি আইয়া যে শুরু শুরু সময় শুরু শুরু উদুন আমরা এদুন এদুন গাইনি যাইছে, দৌড়া দৌড়ে বেরিয়ে যাইতাছে।
হ্যাঁ।
আমি শিকার পাইতাছি, আমি যাইয়াম। তার আমি টিম মেরে গেছিলাম গাবদনের লগে। আমার বাপ পাগল হয়ে গেছে, আমার সেরি কই গেছে, আমার সেরি কই গেছে, আমার সেরি কই গেছে, সেরি খবর লো না। যারা বাদে গা দৌড় দৌড়ি হয়ে গিয়া হে গাইনির বাদ গাইনি আমার দেখ একেবারে নামিয়া দুই দিয়ে আমার পাঞ্চা জানিছে গা নৌকা যত বলি কাজ দিন লাগছে আতো ওত বলি দিছে বইয়া যেটা হে নৌকাত পাইছে আমারে। লোহার ফুল আসিন, লোহার ফুল আসিন, জের বড় লোহার ফুল আসিন, আমার সব মনে আছে।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে বেলা জন্মগ্রহণ করছেন, আচ্ছা আমি কিছু ইতিহাস জানতে চাই নানু, যদি আপনার মন থাকে আপনি বলবেন। আপনি যখন জন্মগ্রহণ করছেন, যেহেতু আপনার বয়স এখন ১৫০ বছর, তাহলে আমরা ধরতে পারি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বয়স্ক লোক এখন আপনি, ঠিক আছে? তাহলে আপনি যখন জন্মগ্রহণ করছেন তখন কি এই যে টাকা হয়েছিল, টাকা ছিল তখন, টাকা ছিল?
টেকা বেডা করি দেয়া সদাই করি বেচে সদাই হচ্ছে।
ও আচ্ছা, তার মানে তখন টাকা ছিল না, কড়ি ছিল।
করেছিল।
আচ্ছা আচ্ছা, তখন মানে আপনার টাকা থাকলেও অল্প, কিন্তু আপনার কড়ি ছিল, মানে কড়ি দিয়ে আপনার হাটে বাজারে কিনা বেচা করতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ করি গলার দেশে।
কড়ি, ওই যে আমরা, ও আচ্ছা আচ্ছা, সেই ওই যে গলায় যায় দেই যে কড়ি, ওই কড়ি দিয়ে আপনারা হাটে বাজারে গিয়া কেনাকাটা করতেন, কিন্তু টাকা তখন ছিল না।
হ্যাঁ না,
তাহলে তো এটা বহুত আগের কথা, ঠিক আছে। আচ্ছা, তখন যে আপনারা যেন এই শুনতাম যে আমরা যে আরো বয়স্ক মানুষ ছিল, যে তখন নাকি এই মাটি দিয়ে জামা কাপড় ধুইতো নাকি, মাটির চাকা দিয়ে সাবান বানায়া।
এটা তো কুস্তি দোষিত দোষিত।
আচ্ছা, সেটাই বলতেছি আপনাকে, তখন ওইটা কিভাবে কি করতেন আপনারা? এখন তো আমরা সাবান ব্যবহার করি, আগে কি এই যে মাটি দিয়ে এটা কেমনে?
মাটির চাক্কা সাবানের লাহান দেয়া কাপড় চাপড় ধুইছি। কলা গাছ কাটিয়া কলা গাছের ফাট দেয়া সোডা বানাইছি, সোডা আসিন না।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এখন আমরা যে সোডা ব্যবহার করি এই সোডা ছিল না তখন, কলা গাছের এই
না, কলা গাছ কাটতে যে ফুল আছে না, ডাগুয়া আছে না, কলা গাছ আছে না, এইটা হুগাইছে, হুগাই এইটা ফুজিয়া কাপড় খেতা মেতা আমরা সোডা মোড়া দেখছি না।
খোলা থাকে। ও আচ্ছা, তার মানে আপনারা কলা গাছের খোল পুইরা এটারে ছাই বানাইয়া ওইটারে আপনারা সোডা বানাইছেন।
গাছের মজি ওই যে ফুটছে না মজি, এইটা হুগাইছে, হুগাই এইটা ফুটতে ফুরিয়া আড়ি বইরে থই দিছে, এইটা দা দিচ্ছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে তো
আমার কথা দিয়ে জল জলা মনে আছে, মনে
মনে আছে না? আচ্ছা, তখন আপনারা যে এই যে চাল কিনতেন তখন এটা মানে 1 কেজি চাল কত টাকা দাম ছিল?
সেইটা আমি কইতাম না অতটা মনে নেই।
এগুলি এরকম মনে নেই আর কি।
চাল কিনছে না ডাইল কিনছে। এ কানা পয়সা, কানা পয়সা দেবা বাজার হচ্ছে, কানা পয়সা 2 আনা, 4 আনা, 8 আনা, 8 আনা যে বেড়া রাত বসছে বেড়া হেডে বেড়া একেবারে বাহার করে বাজার করে আই পড়ছে, বাজার করে আই পড়ছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 4 আনা 8 আনা যার কাছে ছিল সে অনেক জমিদার ছিল।
ওই যে কানা পয়সা দেখন কখন বল্টু, আগে তো আসিন রূপা পিতল একটা আসিন, সেইটা বেচা সেইটা দেয়া বাজার করছে।
বলতো রূপা পিতল। আচ্ছা
ওহন তো সেইটা নাই। 1 পয়সা, 2 পয়সা, 4 পয়সা, 2 আনা, 4 আনা।
আচ্ছা, আপনার সময় কি মাটির ঘর ছিল না অন্য কোনো ঘর ছিল?
মাটি, মাটির ঘর দেওয়াল।
মাটির, একেবারে সব মাটির ছিল।
হ না, টিন হইছে বাদে হইছে না, পরে হইছে।
তখন তো কোনো টিন ছিল না, মানে এগুলি পরে হয়েছে, কিন্তু কিন্তু আপনার শুধু শুধু মাটির দেওয়াল,
আগে খালি শুধু দেওয়াল, খালি দেওয়াল, খালি দেওয়াল, মাটির দেওয়াল, সনের ঘর, কিন্তু টিনের ঘর নাই।
টিনের ঘর নাই।
যেটা শেষে আমার বাপে একটা ঘর দিছিল। এই সময় তো চাচা খুন হচ্ছিন, খুন করছিন, খুন করলে যারা তো চাচারে দারোগা দর বাড়াইছিন। যারা একটা মরা একটা কব্বর আছে না গাঁথা, এই গাঁথার দিয়ে ভরে গেছি। ভরে গেলে যারা কতদিন বুঝিয়া কাকা মারা গেছে তো চাচা।